আমরা এই মিথ্যা ইতিহাস, শিয়াদের রচিত ইতিহাস আমরা উৎখাত করে একমাত্র প্রকৃত ইতিহাস মানুষের মাঝে তুলে দেই। এই জন্য এই দুইটি, এই কিতাব এবং লিফলেট ব্যাপক আকারে প্রচার করি। এই বই পড়ে যদি একজন মানুষ তার সঠিক ইতিহাস জানে, এতদিন শাহাদতে হুসাইনের নামে সিয়াম পালন করেছিল, এই কিতাবটি পড়ে যদি নাজাতে মুসার উদ্দেশ্যে সিয়ামটি পালন করে, তাহলে এর নেকির, পরিপূর্ণ নেকির হকদার আপনি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আশুরার সিয়াম পালন করে থাকি। আশুরার সিয়াম রমাদান সিয়ামে ফরজ হওয়ার আগ পর্যন্ত ফরজই ছিল, এই সিয়াম পালন করি। কিন্তু শিয়াদের চক্রান্তের ফলে ইবাদতের মধ্যে বিদআত ঢুকে গেছে। এই ইবাদতটি বিদআতের রূপ লাভ করেছে। কিভাবে? যে এই শিয়ারা চক্রান্ত করে শাহাদতে হুসাইনের নামে সিয়াম পালন করতে হয়, এটা মুসলিমদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, অথচ এই সিয়ামটি হবে নাজাতে মূসা। আবার শিয়াদের চক্রান্তের ফলেই আজকে কারবালার যে ইতিহাস সেটা বিকৃত হয়েছে। আজকে মানুষ সঠিক ইতিহাস জানে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তিনি হত্যা হয়েছিলেন, কিভাবে তাকে শাহাদাত বরণ করতে হয়েছিল, কে এই হত্যার পেছনে মূল দায়ী, এগুলো কিন্তু আমরা সাধারণ মানুষ জানি না। এই জন্য মোহতারাম আমির জামাত ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যার, আমির আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, তিনি এই সঠিক ইতিহাস জানানোর লক্ষ্যে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব উপহার দিয়েছেন। অত্যন্ত পরিশ্রম করে সঠিক ইতিহাসগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছেন। আমরা যদি এগুলো না পড়ি তাহলে তার মূল্যায়ন করা হলো না। কিতাবটি আমরা সবাই চিনি, আশুরায়ে মুহাররম আমাদের করণীয়। আশুরায়ে মুহাররম আমাদের করণীয়। এই কিতাবটি ছোট্ট একটি কিতাব, একদিনের মধ্যে আমরা পড়ে শেষ করে দিতে পারি। এই কিতাবটা যদি পড়ি সঠিক ইতিহাস জানতে পারবো। এই কিতাবটি পড়লে আমরা সিয়াম পালন করব কোন উদ্দেশ্যে সেটা আমরা জানতে পারবো। এই সিয়ামটি কিভাবে বিদআত থেকে বের হয়ে সুন্নাতে পরিণত হবে এটা আমরা জানতে পারবো। এরপরে আমরা আরও একটি লিফলেট, এক পৃষ্ঠার, এক পেজের, যেটা উভয় পাশে প্রিন্ট, এক পেজের, এটা একেবারে মোটামুটি 5 মিনিটের মধ্যে এটা আমরা পড়ে শেষ করে দিতে পারবো। মূল জিনিসগুলো এখানে নিয়ে আসা হয়েছে, আপনারা সবাই এটা সংগ্রহ করবেন। আপনারা যদি চান যে এটা প্রিন্ট করবেন নিজেরাই বা আমাদেরকে টাকা দিয়ে প্রিন্ট করিয়ে নেবেন, তাহলে একটা উভয় পাশেই প্রিন্ট হবে 1 টাকা পিস প্রতি 1 টাকা করে খরচ হবে। আপনারা যদি চান, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা যদি চান যে এটা ব্যাপক আকারে বিলি করবেন, যে এটা আপনারা এই সুযোগ গ্রহণ করতে পারেন। আবার এই কিতাবটিও, আশুরাই মুহররমের কিতাবটিও ছোট্ট একটি কিতাব। আমরা যারা বিশেষ করে অর্থ সম্পদশালী মানুষ আছি, যাদের সেই সামর্থ্য আছে, আপনারা যদি চান যে এই কিতাবটি আপনারা প্রিন্ট করে ব্যাপক আকারে প্রচার করবেন, তাহলে আমরা আপনাদেরকে এই কিতাবটি প্রিন্ট করে দিয়ে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ, এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়ার কাজেও আমরা সাহায্য করতে পারবো। এবং এটার একটা স্পেশাল অফার আছে, আপনারা যদি এই মাসের মধ্যে এটা ব্যাপকভাবে বিলি করতে চান তো মাত্র 15 টাকা পিস, এক পিস 15 টাকা। আমরা 15 টাকা 2 কাপ চা খেতে গেলেও 15 টাকায় হয় না। অতএব এই একটা করে বই যদি আমরা মানুষকে দেই, এই বই পড়ে যদি একজন মানুষ তার সঠিক ইতিহাস জানে, এতদিন শাহাদতে হুসাইনের নামে সিয়াম পালন করেছিল, এই কিতাবটি পড়ে যদি নাজাতে মুসার উদ্দেশ্যে সিয়ামটি পালন করে, তাহলে এর নেকির, পরিপূর্ণ নেকির হকদার আপনি হয়ে যাবেন, আপনার আমলনামায় লিখিত হবে। তাই আসুন আমরা অবহেলা না করে, অবজ্ঞা না করে আমরা এই নেকির কাজে সহযোগী হই এবং আমাদের নেকির পাল্লার ওজনকে ভারী করে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই দুইটি, একটা বই, ছোট্ট আকারের বই এবং আরেকটা লিফলেট, এই দুইটি প্রিন্ট করে ব্যাপক আকারে প্রচারের জন্য আপনারা সেই উদ্যোগ গ্রহণ করবেন এবং মানুষের মাঝে সেটা প্রচার করবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন বেশি মানুষের কাছে সেটা পৌঁছে এবং যারা এই নেকির কাজে অংশগ্রহণ করতে চায় তারা যেন অংশগ্রহণ করতে পারে। যদি আপনার একটা শেয়ারের কারণে একজন মানুষ অংশগ্রহণ করে, যত নেকি অর্জন করবে আপনিও সেই নেকির হকদার হয়ে যাবেন। অতএব আসুন আমরা এই মিথ্যা ইতিহাস, শিয়াদের রচিত ইতিহাস আমরা উৎখাত করে একমাত্র প্রকৃত ইতিহাস মানুষের মাঝে তুলে দেই। এই জন্য এই দুইটি, এই কিতাব এবং লিফলেট ব্যাপক আকারে প্রচার করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।